প্রতি বছরের মতো এবারও নববর্ষে সুরের ধারায় মুখরিত ছিল রাজধানীর রমনার বটমূল। সূর্যোদয়ের পরই বড়দের পাশাপাশি ছোটদের আনন্দ উল্লাসে উৎসব মুখর হয়ে ওঠে। পুরনো বছরের দুঃখ বেদনা, ভুল ভ্রান্তি পেছনে ফেলে আজ সোমবার ১৪ এপ্রিল সকাল ৬:১৫টায় আনন্দ উৎসবের মধ্য দিয়ে রমনার বটমূলে বাংলা নতুন বছরকে বরণ করে নেওয়া হয়। গাজায় গণহত্যার প্রতিবাদ ও ফিলিস্তিনের পক্ষে সহমত জানাতে এক মিনিট নীরবতা পালন করে ছায়ানটসহ বাংলা নতুন বছর বরণে আগত সবাই। পরে জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে সকাল ৮:৩০টায় বর্ষবরণ অনুষ্ঠানের সমাপ্তি হয়। ৭২ ফুট লম্বা ও ৩০ ফুট প্রস্থের মঞ্চে ছায়ানটের পরিবেশনায় এবার মোট ৫ ধাপে অংশগ্রহণ করে ১৫০ শতাধিক শিক্ষার্থী। একক ও সমবেত কণ্ঠে মুখরিত হয় রমনার প্রতিটি প্রান্তর। এদিকে ভোর থেকেই রমনায় বৈশাখী সাজে হাজির হন শিশু, নারী, পুরুষ। সবারই প্রত্যাশা, বিগত বছরের সব গ্লানি মুছে নতুনের আবহে শুরু হোক বছরটি। বিভেদ ভেদাভেদ ভুলে সাম্য আর ঐক্যের বাংলাদেশ গড়ার প্রত্যয় সবার। প্রসঙ্গত, দেশের ঐতিহ্যবাহী সাংস্কৃতিক সংস্থা ছায়ানট ১৯৬৭ সাল থেকে রমনার ওই বটমূলে পহেলা বৈশাখে বর্ষবরণের অনুষ্ঠানের আয়োজন করে আসছে। এবারেও ১৪৩২ বঙ্গাব্দকে বরণ করা হলো রমনার ওই বটমূল থেকেই। Desk report, Ajbarta, Dhaka.